জুলাই সনদ ও গণভোটের বিরুদ্ধে বিএনপি অপরাজনীতি শুরু করেছে। কি করছে আপনি শুনলে অবাক হবেন। বিএনপির কাণ্ড আপনারা উপর উপর কি দেখছেন যে না, বিএনপি গণভোটে রাজি, সব গণমাধ্যম ফলাও করে প্রচার করেছে গণভোটের বিষয়ে সব দলের ঐক্যমত। আলী রিয়াজ জোর গলায় বলছেন যে না, আমাদের কাজ অনেকটা সহজ হয়ে গেল, গণভোটে সব দল রাজি। সব দল আগেই রাজি ছিল, বিএনপি রাজি ছিল না, এখন বিএনপিও রাজি। চমৎকার, সুন্দর, এটাই তো শুনে আসছেন। কিন্তু না, বিএনপি আসলে গণভোটে রাজি না। গণভোটে রাজি বিএনপির যে বক্তব্য, এটা হচ্ছে একটা ধান্দাবাজি, এটা হচ্ছে একটা ভান ধরা। আসলে বিএনপি গণভোটে রাজি না। বিএনপি গণভোটে রাজি বলে জাস্ট পরিস্থিতি সামাল দিচ্ছে, এর বাইরে কিছু না। বিএনপি আসলে জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, জুলাই আপত্তি পার্টি। বিএনপির মূল স্ট্যান্স হচ্ছে যে জুলাই আগস্ট কিচ্ছু ঘটে নাই, ওটার কোনো আইনি ভিত্তি নেই, কি ঘটেছে তার প্রমাণ কি ঘটেছে, ওটা আবেগ এবং পলিটিক্যাল দলিল, কিন্তু আইনে সংবিধানে এটার কোনো ভিত্তি নেই। বিএনপির রাজনীতি হচ্ছে এটা, আওয়ামী লীগ যেটা চায় ওইটা, ভারত ওইটাই বলে দিয়েছে যে ঠিক আছে জুলাই ঘটেছে ঘটেছে, কিন্তু ওইটার কোনো আলাদা আইনি ভিত্তি, সাংবিধানিক ভিত্তি এটা যেন না হয়, বিএনপি এটা খেয়াল রাখবে, এটা ভারত বলে দিয়েছে, ওইটাই আমল করছে বিএনপি। এখন দর্শক, আমি রুহুল কবির রিজভীর একটা বক্তব্য বিশ্লেষণ করছি। জুলাই সনদকে ইতিবাচক দেখছে বিএনপি, ঐক্যমতে পৌঁছানোর আশাবাদ রিজভীর। এখন এই ইতিবাচক দেখছে কেন? ওই যে গণভোটে বিএনপি রাজি, ভালো তো, কিন্তু আসলে এই গণভোটে বিএনপি রাজির নামে কি অঘটন, কি কাণ্ড ঘটিয়েছে, এটা কি আপনি জানেন? এবার আসেন জানাই। প্রথম হচ্ছে বিএনপি বলছে, সালাউদ্দিন বলছে যে গণভোট হতে হবে জাতীয় সংসদ নির্বাচনের দিন। কেন? যে গণভোটকে আবার জাতীয় সংসদে পাশ করাতে হবে। তা গণভোটকে যদি জাতীয় সংসদে পাশ করাতে হয়, তো বিএনপির প্ল্যানটা এরকম যে সাপোজ বিএনপি জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় গেল, তারপরে জাতীয় সংসদ নির্বাচনের দিন যে গণভোট হয়েছে সেটার উপর বিল উত্থাপন করবে যে অমুক তারিখ যে গণভোট হয়েছে মাননীয় সংসদ সদস্যরা সে গণভোট সংসদে পাশ হোক, আপনারা কি রাজি? তারপরে তারেক রহমান নির্দেশে বিএনপির এমপিরা যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, তারা বলবে না রাজি না, কেন ওটা ফেয়ার ছিল না, ওইভাবে গণভোট করা, এই এই যুক্তিতে এই এই কারণে নানান যুক্তি টুক্তি দেখাবে, ওই গণভোট ওটা গ্রহণযোগ্য নয়, গণভোট আবার হবে, অথবা একটা ইন্টারিম সরকার গণভোটের আয়োজন করতে পারে না।
সংবিধানে ওই গণভোটের কোনো ভিত্তি ছিল না, অতএব সংবিধান সংশোধনের আগে যে গণভোট ওটা বাতিল, ওটা মানি না। সংসদে না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, অতএব এই গণভোট বাতিল বলে গণ্য হলো। যুক্তি কি? যে এই গণভোট তো সংবিধানে ছিল না, কোথাও ছিল না। হ্যাঁ, গণভোট আমরা যেহেতু জনগণ পিটাবে এই এই কাজ করলে, এই জন্য না গণভোট আমরা করব সংবিধান সংশোধনের পর নতুন গণভোট, সংবিধানে গণভোটের বিধান যোগ করবে, তারপরে বলবে গণভোট, ওটা কালের বিবর্তন আস্তে আস্তে খেয়ে ফেলবে। এই হচ্ছে বিএনপির ধান্দা। আসলে গণভোট মানার নামে আসলে পরিস্থিতি সামাল দিয়েছে, জুলাই সনদ বাস্তবায়ন চায় না। ক্লিয়ার? এরপরে দেখেন, যেহেতু ইউনূস সরকার গণভোট মানে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে সিরিয়াস, ইউনূস সরকারের অনেক সমালোচনা আপনি করতে পারেন, কিন্তু জুলাই সনদ বাস্তবায়নে ইউনূস সরকার চায়, it's true. তো এই জায়গায় দর্শক, আপনি যদি বিএনপি ইউনূসের সাথে এখন দর কষাকষি করছে, ইউনূসের সাথে খেলছে, কি ইউনূসকে কন্ডিশন দিচ্ছে যে আমাকে ক্ষমতা এনে দাও, কারচুপি করে যেভাবে হোক ক্ষমতা এনে দিলে তাহলে জুলাই সনদ মানি, নাহলে মানি না, নাহলে জুলাই সনদ বাস্তবায়ন করতে দিব না। এর মানে একটা মূলা অথবা একটা অনিশ্চয়তা ধরে রেখেছে কি, ওই যে নির্বাচনের দিন গণভোট, এর মানে এটা অস্বীকার করা, এটা খেয়ে ফেলার সুযোগ থাকে। মূল নিয়ন্ত্রণটা বিএনপির হাতে রাখতে চায়, গণভোটে পরিস্থিতির শিকার হয়ে রাজি হলো। তো এজন্যে বিএনপি ইউনূসকে কন্ডিশন দিচ্ছে, তুমি আমাকে ক্ষমতা এনে দিতে রাজি হও তাহলে জুলাই সনদ বাস্তবায়ন করতে দিব, নইলে নানান ফাঁক ফোকরে ফন্দি ফিকিরে এই গণভোটে রাজি হলো, এখানে কোন সিস্টেম করে রেখেছি দেখছো, আমরা রাজি না। এইভাবে বিএনপি প্রতারণার রাজনীতি করছে, ধান্দাবাজি রাজনীতি করছে, জুলাই সনদ এবং গণভোটের বিরুদ্ধে রাজনীতি করছে। তা আপনারা উপর উপর যেটা দেখছেন যে বিএনপি জুলাই সনদ বাস্তবায়ন চায়, গণভোটেও রাজি, বাস্তবে হচ্ছে এরা জুলাই সনদও বাস্তবায়ন চায় না, জুলাই ভুলিয়ে দিতে চায়, গণভোটেও রাজি না, গণভোটকে সংসদে বাতিল করে দিতে চায়, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য জাস্ট মেনে নিয়েছে। এই জন্যই ওই বিএনপি তাদের নিজেদের পছন্দ মতো ফাঁক রাখতে পেরেছে বলেই রিজভী বলছেন যে না না ঠিক আছে তো, সব তো ভালো, অথচ গণভোটের বিরোধিতা করেছিল। এই রহস্যটা অনেকে খুঁজে পাননি যে বিএনপি কিছুদিন আগে বলেছিল যে কিসের গণভোট, না না কোনো গণভোট না, এটা নির্বাচন পেছনের একটা ষড়যন্ত্র এবং এটা ম্যানিপুলেশন। এই গণভোট করার এখতিয়ার সরকারকে কে দিয়েছে? সংবিধানে তো গণভোট নাই। গণভোট যদি করতে হয় ওটা পার্লামেন্ট গঠিত হবে তারপর।
এইটা বিএনপি বলেছে না? বলেছে, আমি প্রমাণ দিয়েছি কয়েকটা আলোচনায়। সেই বিএনপি এখন হঠাৎ করে গণভোটে রাজি হয়ে গেছে, ব্যাপারটা কি? আসলে রাজি হয়নি, ওটা শো, একটা ভান, পরিস্থিতি সামাল দিতে উপর উপর রাজি হয়েছে, ভিতরে। এই জন্য জামাত, চরমোনাই সহ এনসিপি সবাই কিন্তু বুঝে গিয়েছে, এনসিপি বাটপারি বুঝে গিয়েছে। নইলে এনসিপি এর আগে গণভোটে রাজি ছিল জাতীয় সংসদ নির্বাচনের দিনই, এনসিপি নিজেরা বলেছিল। সে এনসিপি এখন তাদের অবস্থান বদল করে জামাত ইসলামের মতো বলছে না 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 না, জাতীয় সংসদের নির্বাচন দিন গণভোট এটা মানা যাবে না, গণভোট হতে হবে নভেম্বরে বা ডিসেম্বরে। এইটি রাজনীতি। বিএনপি ধান্দাবাজের বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। জুলাই সনদকে ইতিবাচক দেখছে বিএনপি, ঐক্যমতে পৌঁছানো আশা রিজভীর। ওই যে ধান্দাবাজি পদ্ধতিতে ভালো কাজে রিজভী প্রশংসা করবেন, অ্যাপ্রিসিয়েট করবেন, এটা তো হয়ই না। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলে জানিয়েছেন, আগামী পনেরোই অক্টোবর স্বাক্ষরিত হতে যাওয়া জুলাই সনদকে তার দল ইতিবাচকভাবে দেখছে। তিনি আশা প্রকাশ করে বলেন, রাজনৈতিক দলগুলোর আলোচনার মাধ্যমে নির্ধারিত সময়ের আগেই এই এই সনদের বিষয়ে একটি সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে। রুহুল কবির রিজভী বলেন, গণতন্ত্রে বিশ্বাস করলে আলোচনার মাধ্যমে একটি যৌক্তিক সিদ্ধান্তে আসা সম্ভব। আমরা আশাবাদী জুলাই সনদ নিয়ে একটি ইতিবাচক রাজনৈতিক সমঝোতা হবে। কি সমঝোতা হবে? আপনারা তো ওই পার্লামেন্টের মূলা, এটা বাদ দিতেই পারছেন না। গণভোটে রাজি হয়েও সেই জায়গা ধান্দাবাজি, এখন আবার এইসব ভালো ভালো কথা বলছেন, এগুলো হচ্ছে প্রতারণামূলক কথা, ইমোশনাল ব্ল্যাকমেইল। জনগণকে বলছে এই যে দেখো আমরা রাজি। আরে ভাই, আপনি যদি রাজি হন, গণভোটে যদি আপনি মানেন, এই জুলাই সনদ যদি মানেন, তাহলে খুব সহজে মানেন যে কোনো গণভোট দরকার নাই, সরকার বাস্তবায়ন করে দিক, তাও রাজি না। আচ্ছা ঠিক আছে, গণভোট মানলেন, তাহলে এখন হলে সমস্যাটা কি? ভবিষ্যতে হলে কি কোনো মধু ঢুকবে ভিতরে? বিএনপির এটা ধান্দাবাজি বাটপারি রাজনীতি।